আসসালামু আলাইকুম, ODEKHA BHUBON চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রশান্ত মহাসাগরে দ্বীপপুঞ্জের রাষ্ট্র পালাউ নিয়ে আমাদের আজকের এই তথ্যবহুল ভিডিও। আমাদের এই ভিডিওতে পালাউয়ের ভিসা সংক্রান্ত অথেন্টিক ইনফরমেশন নির্ভর একটি ডকুমেন্টারি আমরা বানানোর চেষ্টা করেছি। যারা আমাদের এই চ্যানেলে নতুন তাদের জন্য বলছি, আমরা প্রতিনিয়তই সারা বিশ্বের বিভিন্ন দেশ নিয়ে এবং ওই দেশের ভিসা তথ্য নিয়ে আপনাদের জন্য খুবই নিরপেক্ষ বাস্তব তথ্য নির্ভর ভিডিও আপলোড করি। তাই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের জন্যই আমাদের আয়োজন। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের তিনশো ষাটটি ছোট্ট ছোট্ট দ্বীপ নিয়ে গঠিত দ্বীপরাষ্ট্র পালাউ। মাত্র চারশো ষাট বর্গ কিলোমিটারের এই দ্বীপরাষ্ট্র প্রকৃতির অপরূপ সৌন্দর্য এবং নীল পানির মোহনীয় সৌন্দর্য বেষ্টিত পৃথিবীর অন্যতম একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পট পরিবর্তনের পরে মার্কিন যুক্তরাষ্ট্র এই দেশটিতে শাসন করতে থাকে। পরবর্তীতে উনিশশো চুরানব্বই সালে সংবিধান সংশোধনের মাধ্যমে এই দেশটি একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে বিশ্বের মানচিত্রে স্থান লাভ করে। পালাউয়ের মুদ্রা হচ্ছে মার্কিন ডলার। এই দেশটির মোট জনসংখ্যা মাত্র পঁচিশ হাজার। অবাক করা বিষয় হচ্ছে, এই পঁচিশ হাজার বসবাসকারী মানুষের ভেতরে দুই হাজারেরও অধিক মানুষ বাংলাদেশি। বাংলাদেশিরা কোন সৌন্দর্যের মোহে এই দেশটিতে বসবাস করা শুরু করেছেন দীর্ঘদিন ধরে, সেটা চলুন একটু জেনে আসি। বাংলাদেশিরা প্রথমত এখানে ট্যুরিস্ট ভিসায় গিয়ে বিভিন্ন কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট সংগ্রহ করে সেখানে বসবাস শুরু করেন। মূলত সুপারি বাগানে তারা তাদের কর্মস্থলকে নির্দিষ্ট করেন। এই দেশটিতে বসবাসকারীরা চা কফির মতো সুপারি খেয়ে থাকেন। কি অদ্ভুত লাগছে? হ্যাঁ, বিষয়টা অদ্ভুত হলেও সত্যি। দ্বিতীয়ত, সবুজ শ্যামল নিবিড় প্রকৃতির চারপাশে বিশাল নীল জলরাশি বিশ্বের বিভিন্ন দেশের পর্যটককে এখানে দারুণভাবে আকর্ষণ করছে বছরের পর বছর। চাইলেই আপনিও ডুবুরির পোশাক পরে এই নীল জলরাশির গহীনে প্রবেশ করে সাগর তলার অসম্ভব সুন্দর দৃশ্য উপভোগ করতে পারেন।
তাই তো সার্ফিং যেমন পর্যটকদের জন্য এই দেশের একটি প্রধানতম আকর্ষণ, ঠিক তেমনি আমাদের বাংলাদেশিরা সার্ফিংকে একটি বড় পেশা হিসেবে এখানে বেছে নিয়েছেন। নিশ্চয়ই এই দেশটিতে যাওয়ার জন্য আপনার ভিতরে একটি আগ্রহ সৃষ্টি হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে এই দেশটির ভিসা সংক্রান্ত আলাপ শুরু করি। যদিও পৃথিবীর অধিকাংশ দেশের সিটিজেনদের জন্য এদেশের ভিসা লাগে না, বাংলাদেশিদের জন্য কিন্তু ভিসা আবশ্যক। যাই হোক, এই দেশটির ভিসার জন্য আপনাকে এমবেসি অথবা কনসুলেটে আবেদন করতে হবে। যদিও বাংলাদেশে পালাউয়ের কোনো এমবেসি বা কনসুলেট নাই, সেক্ষেত্রে আপনাকে ভারতের নয়াদিল্লিতে অনারারি কনসুলেট অফ পালাউতে ভিসা আবেদন করতে পারেন। প্রথমে আপনাকে দিল্লিতে গিয়ে অবশ্যই ভারতের ভিসা আপনাকে আগে নিতে হবে। এরপরে নয়াদিল্লির পালাউ কনসুলেটে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। চলুন দেখে আসি ভিসার রিকোয়ারমেন্টগুলো কী কী। পালাউয়ের ভিসার জন্য আপনার ন্যূনতম এক বছর মেয়াদি পাসপোর্ট, যার একটি পেজ অবশ্যই ব্ল্যাঙ্ক থাকতে হবে, যেখানে ভিসা স্ট্যাম্পটি করা হবে, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, একটি অ্যাপ্লিকেশন ফর্ম যেটা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনার ফ্লাইট রিজার্ভেশন, একটি ইনভাইটেশন লেটার এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট। অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি অনলাইন থেকে ডাউনলোড করে সেটি পূরণ করে সশরীরে পালাউয়ের কনসুলেট অফিসে জমা দিতে পারেন। আপনার রিটার্ন এয়ার রিজার্ভেশন অবশ্যই শো করতে হবে। এটা আপনি যে কোনো ট্রাভেল এজেন্টের কাছ থেকে পাঁচশো বা এক হাজার টাকার বিনিময়ে খুব সহজেই পেয়ে যাবেন। এবার আসি ইনভাইটেশন লেটার বিষয়ে। এটাও খুব জটিল বিষয় নয়। আপনি যে কোনো ট্রাভেল এজেন্টের কাছ থেকে পাঁচ থেকে দশ হাজার টাকার বিনিময়ে খুব সহজেই অনলাইন থেকেই এটি সংগ্রহ করতে পারবেন। তবে অনলাইনে পালাউয়ের ট্রাভেল এজেন্ট খোঁজার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। অনেক স্ক্যাম সাইট ট্রাভেল এজেন্ট হিসাবে আপনাকে বিপদে ফেলতে পারে। যদিও বর্তমান সময়ে এটা খুব বড় একটি সমস্যা নয়, আপনি একটু রিসার্চ করলে অসংখ্য ভালো ট্রাভেল এজেন্সি অনলাইনেই খুঁজে পাবেন। একটি ছোট্ট টিপস আপনাদেরকে দিতে পারি, পালাউয়ের ট্রাভেল এজেন্ট পছন্দ করার সময় অবশ্যই গুগলে এই ট্রাভেল এজেন্টগুলোর রিভিউ আপনি দেখে নেবেন। যে এজেন্টের রিভিউগুলো সবচেয়ে ভালো তাদের কাছ থেকেই আপনি ইনভাইটেশন লেটারটি ম্যানেজ করার চেষ্টা করবেন। এরপরে আপনাকে আপনার হোটেল বুকিং অবশ্যই শো করতে হবে। আপনি ওই দেশে যাওয়ার পরে কোন হোটেলে থাকবেন তার একটা ডকুমেন্ট আপনাকে অবশ্যই শো করতে হবে।
এটা আপনি বুকিং ডট কম থেকে খুব সহজেই পেয়ে যাবেন। তবে ভিসা নিশ্চয়তার জন্য হোটেলের কনফার্ম বুকিং করা থাকলে ভিসা পাওয়ার নিশ্চয়তা থাকবে এবং আপনাকে আপনার ব্যাংক স্টেটমেন্ট শো করতে হবে। যদিও পালাউয়ের ইমিগ্রেশন ওয়েবসাইটে এ বিষয়ে যথেষ্ট তথ্য দেওয়া নেই, তবে আমাদের পরামর্শ হচ্ছে আপনাদের ব্যাংকে ন্যূনতম তিন লক্ষ টাকা থাকা আবশ্যক, কারণ ভিসা অফিসার আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্টের ওপরেই আপনার ভিসাটি নিশ্চিত করে থাকবেন। আপনি ন্যূনতম তিরিশ দিনের ভিসা পাবেন এবং এরপরে ওই দেশে যাওয়ার পরে সর্বোচ্চ দুইবার ভিসাটি রিনিউ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ নব্বই দিন পর্যন্ত আপনি ভ্রমণ ভিসায় ওই দেশে অবস্থান করতে পারবেন। ভিডিওটি শেষে পালাউ দেশের কিছু পজিটিভ এবং নেগেটিভ সাইড আমরা তুলে ধরব। এই দেশটি ভ্রমণের জন্য খুবই আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর, বাংলাদেশের জন্য তো অবশ্যই। তাই খুব বেশি ব্যাংক স্টেটমেন্ট বা ভিসা জটিলতা ছাড়াই আপনি প্রশান্তি মহাসাগরীয় অঞ্চলের ছোট্ট এই দ্বীপরাষ্ট্রটিতে অনায়াসেই ভ্রমণ করে আসতে পারেন। যারা ভ্রমণ পিপাসু অথবা যারা ট্রাভেল হিস্ট্রি তৈরি করতে চান তাদের জন্যও এটা হতে পারে একটি আদর্শ ডেস্টিনেশন। এই দেশটিতে অনেক বাংলাদেশি, ইন্ডিয়ান বা পাকিস্তানি ভ্রমণ করতে চান ওই দেশে থাকার জন্য বা কাজ করার জন্য। এটা অনেক ক্ষেত্রেই অনেক কষ্টসাধ্য, কারণ ছোট্ট একটি দ্বীপরাষ্ট্রে যেখানে পঁচিশ হাজারের মতো মানুষ বসবাস করে, এখানে ইমিগ্রেশন আইনটা আসলে অনেক কঠিন। সুতরাং আমাদের পরামর্শ হচ্ছে ওই দেশে যদি আপনাদের কোনো ফ্রেন্ডস বা ফ্যামিলি থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। তবে নতুনদের ক্ষেত্রে যাদের ওই দেশে কোনো পরিবার অথবা কোনো বন্ধুবান্ধব বা পরিচিত কেউ নাই, সেক্ষেত্রে আপনি যদি ওই দেশে গিয়ে থাকার চেষ্টা করেন হয়তো সেটা আপনার জন্য অনেক কষ্টসাধ্য হতে পারে। তাই নিজের জীবনের সিদ্ধান্ত খুব বিচক্ষণতার সাথে নেওয়ার জন্য আপনাদের বিনীত অনুরোধ থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। আগামীকালের ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে।